তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা নিয়ে এসেছি Rubik's Cube Solve কীভাবে করবো, তো আবার 3x3। আজকে আমরা 3x3 থেকে শুরু করব। যেমন দেখুন, আমি তার কাছ থেকে একটি কিউব অর্ডার করেছি, যার নাম হলো ময়ো 3x3x3। এই যে এখানে 3x3x3। তো এই কিউবটা আজকে আনবক্সিং করবো এবং কীভাবে সলভ করে সেটা দেরি না করে চলুন শুরু করা যাক। তো গাইস, এখন এটাকে আমি আনবক্সিং করছি। শুরুতে আমরা পেয়ে যাচ্ছি একটি ময়ো কোম্পানির রুবিক্স কিউবের একটি ম্যানুয়াল। তো এটাকে আমরা সাইডে রেখে কিউবটাকে তাড়াতাড়ি করে আনবক্সিং করে নিই। তো গাইস, দেখতে পাচ্ছেন কিউবটা কিন্তু টানটা ভালো মতোই হচ্ছে। তো গাইস, এটাকে আজকে আমরা সলভ করবো এবং আনবক্সিং করবো। যদিও ময়ো 3x3 আমার কাছে দুটো আছে, 3x3 দুটোই আছে আমার কাছে। এই যে চারটা কিউবই আছে আমার কাছে। এই যে 2x2 cube, pyramid cube, Moyo stickerless, Moyo black, এই চারটা কিউবই আছে আমার কাছে। তো আজকে আমরা যা দেখবো, আজকে আমরা ময়ো স্টিকারলেস কিউবটাকে সলভ করব। তো দেখা যাক। তুমি এটাকে, তো গাইস, এই কিউবটা কিন্তু আর কি টার্নটা ভালো হচ্ছে। তো প্রথমে এটাকে আমরা স্ক্র্যাম্বল করে নিই, তারপরে আমরা সলভ করা শিখবো। আমি যতক্ষণে স্ক্র্যাম্বল করছি ততক্ষণে আপনারা লাইক করে দিন। তো গাইস, তো এটাকে আমি একবার সলভ করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আমি একবার সলভ করে আপনাদেরকে দেখাই। ক্যামেরা একটু নড়ছে, দুঃখিত, কিছু করার নেই। তবে সবাই সাবস্ক্রাইবটা করে দিবেন।
তো গাইস এখানে কিন্তু আমি এটাকে সলভ করে ফেলেছি। তো এখন আমরা এটাকে তো সলভ করলাম। এখন সবার প্রথমে আমাদেরকে যা জানতে হবে, up, up inverse, right, right inverse, left, left, left inverse, front, front inverse, back, back inverse, down, down inverse. তো এই পাঁচটা জিনিস আমরা, এই কয়েকটা জিনিস আমরা যদি জানতে পারি তাহলে আমাদের রুবিক্স কিউব সলভ করা খুবই সহজ হয়ে যাবে। তো গাইস, তো প্রথমে আমাদেরকে যা করতে হবে, এটাকে স্ক্র্যাম্বল করতে হবে। তো এখন আমাদেরকে সব কিছু বুঝতে হবে যে কোনটার পিছনে কোনটা। এখানে সেন্টার পিসটা আছে না, সেন্টার পিসটা কিন্তু যতই আমরা ঘুরে কিছু হবে না, কিন্তু এটা কিন্তু আগের জায়গায় থেকে যাবে। এটার নাম সেন্টার পিস, এটার নাম এজ পিস, এটার নাম কর্নার পিস। তো সেখানে আমাদেরকে সবার রং বুঝতে হবে যে লালের উল্টো দিকে একদম নিচ দিকে কমলা, নীলের উল্টো দিকে সবুজ ও হলুদের উল্টো দিকে রয়েছে হলো আমাদের সাদা। তো গাইস আমাদের প্রথমে যদি আমরা হলুদকে সামনে নিই, হলুদের এই যে চারপাশে যে হোয়াইট কালারগুলো আছে না, এই যে এইভাবে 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 যেমন একটা রয়ে গেছে, এরকম আরও তিনটে আনতে হবে আমাদেরকে। তো গাইস আমরা আনি এভাবে, এই যে একটা আছে এখানে, এটাকে আমরা উপরে তুলে দিই, আর আরেকটা আছে এখানে, এটাকে আমরা এভাবে উপরে তুলে দেবো। এই যে তিনটা হয়ে গেছে, আর রয়েছে একটা, আরেকটা আছে এখানে, এটাকে আমরা এখানে এনে দেবো। আর এবার আমাদেরকে কী করতে হবে যে এই হোয়াইটের অপর দিকে যে কালারটা আছে তার সাথে কালার মিলতে হবে। তো কালার মিলে সবার প্রথমে আমরা কমলা দিয়ে শুরু করি। কমলা কালারটাকে এখানে নেই, এখানেও নেই, এই যে এখানে কিন্তু আমার কমলা কমলা মিলে গেছে। এটাকে কী করবো, সাদার পাশে পাঠিয়ে দেবো, দুইবার ঘুরিয়ে দেবো, তাতে হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে সবুজও মিলে গেছে, এটাকে আমরা ঘুরিয়ে দিচ্ছি। এবং এখানে আমাদের দেখতে পাচ্ছেন রেডও মিলে গেছে, এখন আমাদের রেড মিলাতে হবে, রেডও মিলে গেছে, এখন এটাকে ঘুরিয়ে দিতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সাদা আর হলো এটা নীল, এই নীলটাকে মিলাতে হবে, একটা মিলে গেছে। এখন নীলটাকে আমরা এদিকে পাঠিয়ে দেবো। তো সেখানে যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি আমরা, এখানে এখন আমাদের সব কিন্তু মোটামুটি মিলে গেছে। এখন আমাদের কি করতে হবে, প্রথম লেয়ার মিলতে হবে। প্রথম লেয়ার কীভাবে মিলাবো, এই যে এখানে সাদা কর্নার পিসগুলো খুঁজতে হবে আমাদের, সাদা কর্নার পিসগুলো খুঁজতে হবে। সাদাটাকে এখানে থাকতে হবে, নিচে থাকলে হবে না, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, নিচে থাকলে হবে না। এগুলোকে আমরা পরে বলছি, এটা কথা পরে হবে। সাদার অপর দিকে যে লাল কালারটা আছে না, লাল কালারটাকে লাল কালারের সাথে মিলাতে হবে। এভাবে মিলিয়ে লাল কালার থেকে এভাবে একবার ঘুরিয়ে দিব, মানে লাল কালারটা এখানে একবার ঘুরিয়ে দেবো। যদি লাল কালারটা এখানে থাকতো, লালটা এখানে, তো সাদাটা এখানে হতো, তাহলে এদিকে ঘুরে দিতাম। এদিকে ঘুরাতে হবে এখন। তো ঘুরিয়ে এদিকে একবার ঘুরিয়ে দেবো, এটাকে এই যে এই পাশটা আছে না, এটাকে নিচে নামিয়ে দেবো, নিচে নামিয়ে দেবো, এটাকে এদিকে ঘুরাবো, আবার এদিক থেকে এদিকে ঘুরাবো, এদিকে আবার উপরে তুলে দেবো। দেখুন মিলে গেছে। এরকম করে আমাদেরকে সবগুলো মিলাতে হবে। এই যে এখানে কিন্তু লাল পাওয়া গেছে, সাদা এদিকে। এটা কিভাবে করব, এই যে লাল লাল মিলাবো, এটাকে ঘোরাবো, এই যে এই পাশটা এটা নিচে নামাবো, এটা এরকম করবো, এটা উপরে তুলে দেবো। এভাবে আমরা আমাদের প্রথম লেয়ার কিন্তু কমপ্লিট, আমাদের কিন্তু প্রথম লেয়ার কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণভাবে। এভাবে এবার আমাদের দ্বিতীয় লেয়ারের এর পিসগুলো খালি মেলাতে হবে। এটা কীভাবে মেলাবো, যে এখানে যে কালার হলুদ বাদে নীল আর লাল, এই যে সবুজ আর হলুদ কিন্তু চলবে না, এটা হবে নীল আর লাল নিয়েছি আমরা। এ পাশে মানে কালার সেন্টার পিস এ পাশে যে কালারটা থাকবে ওই কালারের সাথে মেলাতে হবে। যেমন এটা এখানে রয়েছে নীল, এটা নীলকে নীলের সাথে মেলাতে হবে, এই যে মিলে গেছে। তখন উপরে কোন কালার আছে, লাল, লাল বাম দিকে থাকবে, নাহলে ডান দিকে থাকবে। তো এখানে আমাদের লাল রয়েছে ডান দিকে, তো এটা ডান দিক থেকে আমরা বাম দিকে ঘুরাবো, মানে কালার লালটা যদি এখানে থাকতো তাহলে আমরা এদিকে ঘুরাতাম, এখন লালটা ডান দিকে আছে এজন্য আমরা এদিকে ঘুরাবো, এদিকে ঘুরাবো। এই যে এটা এখন ডান পাশটা উপরে তুলবো, এটাকে এরকম করব, আবার ঘুরিয়ে দেবো, এটাকে নিচে নামিয়ে দেবো, আবার এই পাশে আসবো, মানে লালটাকে নিচের এই পাশে নিব, এনে এরকম উপরে তুলবো, ঘুরাবো, নিচে নামিয়ে দেবো। এই দেখুন হয়ে গেছে। এরকম করে আমাদেরকে সবগুলো করতে হবে। ভিডিওটা যদি না বুঝেন তাহলে আবার একবার দেখে নেবেন। এখানে কিন্তু আমাদের দ্বিতীয় লেয়ারও কমপ্লিট। এখন এটা লাস্ট লেয়ার এবং এই পুরো হলুদ। প্রথমে আমাদের কী করতে হবে, হলুদকে প্লাস করতে হবে। এইভাবে চারপাশে হলুদ, যেরকম সাদা এনেছিলাম, এখন এখানে হলুদই আনতে হবে, হলুদের পাশে হলুদই আনতে হবে।
তো হলুদ আনবো কীভাবে? যেখানে এক পাশে এই যে এখানে হলুদ থাকবে, এ পাশে নিব, এ পাশে নিব, এ পাশে নিব, এ পাশে নিব। এই যে আমি উপরে দিয়ে দিয়েছি সূত্রটা, একবার প্রেস করবো যেদিকে বা ইচ্ছা হয় প্রেস করব। প্রেস করে এই যে এরকম হবে, একটা এল আকারের হবে। এল আকারের হলে এলটা এলের মতো করেই ধরবো, ধরে যেই পাশে হবে ওই পাশে সামনে নেব, সামনে নিয়ে ঠিক দুঃখিত, এলটাকে এই পাশে নিতে হবে। এই পাশে নিয়ে এটা যে পাশে থাকবে ওটা ওই পাশে নিয়ে ঘোরাতে হবে। যেমন আবার সূত্রটা দিয়ে দেবো, সূত্রটা এখানে আবার দিয়ে দিলাম আমি। দেখুন হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। এবার আমাদের কি কি করতে হবে, এই যে কমলা কালারটা মিলাতে হবে। এখন আমাদের কি করতে হবে, যে এগুলো মিলাতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন তো সবুজ আর লালের মেলানো আছে, কিন্তু কমলা আর নীলের মেলানো নেই। তখন কি করবো, কমলাটা এই পাশে, কমলাটাকে সামনে নেব, সামনে নিয়ে এই সূত্রটাকে দিতে হবে। এটা হলো এটা, দেখুন হয়ে গেছে। কমলা মিলেছে, নীল মিলেছে, লাল মিলেছে এবং সবুজ মিলেছে। এখন আমাদেরকে কী করতে হবে, কর্নার পিসগুলো মানে একসাথে আনতে হবে, না মিললেও হবে, একসাথে আনতে হবে। একসাথে আনবো কীভাবে, এই সূত্রটা দিয়ে, এদিকে এদিকে। আর যেমন একটা চলে যাচ্ছে, এই যে হলুদ কমলা নীল, হলুদ কমলা নীল, না মিললেও চলবে, কিন্তু এটা আনতে হবে, ওই পাশে আনতে হবে। এটাকে এনে এটাকে ডান দিকে রাখতে হবে, ডান দিকে রেখে আবার সূত্রটা করতে থাকতে হবে যতক্ষণ না সবগুলো মিলে যাচ্ছে। এদিকে এভাবে সবগুলো মিলে যাচ্ছে। তো রেডি, দেখতে পাচ্ছেন সবগুলো হয়ে গেছে। এখন খালি এখন আমাদের লাস্ট লেয়ারটা আমাদেরকে করতে হবে। তো একটা মিলে যাবে, না মিললে যে এইভাবে যে আনস্ক্র্যাম্বলগুলো আছে ওগুলোকে ডান দিকে রাখতে হবে, ডান দিকে রেখে এই উপরের এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। তো রেডি। এখন একটা হওয়ার পরে আমাদেরকে এটাকে এভাবে ঘুরে সামনে আনতে হবে, বা ডান দিকে রাখতে হবে, বাম দিকে রাখলে চলবে না। তো এটাকে আবার অ্যাপ্লাই করছি, এই যে হয়ে গেছে। হলুদগুলো মেলা পর্যন্ত আমাদেরকে করতে হবে। এই যে, এবং অবশেষে আমাদের রুবিক্স কিউব সলভ। তো সবাই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং নেক্সটে আমি পিরামিড কিউব সলভের ভিডিও নিয়ে আসবো। পিরামিড কিউব, যেটা কিন্তু মানে দেখতে কঠিন হলেও 3x3 কিউবের থেকেও বেশি সহজ মিলানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।